আয়াতের শেষে জজম ব্যবহারের কারণে কলকলার হরফ হলে কলকলা করে পড়তে হবে। আয়াতের শেষে জজম ব্যবহারের কারণে কলকলার হরফ হলে কলকলা করে পড়তে হবে। আয়াতের শেষে যখন এই যে জজম আছে, প্র্যাকটিক্যালে দেখেন এই যে কি আছে, জজম আছে, এইখানে ওয়াকফ করলেও কি হবে? কলকলা হবে। এরকম কিছু আয়াত পবিত্র কোরআনুল কারিমের এমন কিছু আয়াত আপনাদেরকে সহি শুদ্ধ করে আমরা বানান সহকারে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম নুন জের মিন, এইখানে গুণ হবে, ওয়াকফা গুণ। এই যে নুন সাকিন এরপরে কি আসছে? শিন আসছে। মিম নুন জের মিন, শিন র জবর শার, এইখানে র পাতলা হবে, র কি হবে? পাতলা হবে। রজের রি, শাররি, শররি এভাবে বলা যাবে না, শাররি, শার রি, রি এভাবে বলা যাবে না, শাররি। মিন শাররি, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে। মিন শাররি মা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক। এইখানে কি হবে? কলকলা হবে। কি হবে? কলকলা হবে। এইখানে খেয়াল করুন, লাম কফ জবর লাক, কফের উপরে কি আছে? জজম আছে। ওয়াকফ করলে কি হয়? যে হরকত থাকে হরকতগুলো জজম হয়। ওয়াকফ করার কারণে হরকত জজম হয়, সেজন্য এই কফের উপরে কি পড়বে? জজম। জজম পড়ার কারণে এখানে কি হবে? কলকলা হবে। মিন শাররি মা খালাক, খালাক, মিন শাররি মা খালাক, খালাক, খালাক। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এখানে আল্লাহ লাম মোটা হবে, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু। মিম ওয়াও জের মিউ, ঈদগামে বাগুন হবে, নুন সাকিনের পরে ও আসছে, ওয়াও আলিফ ওয়াও জবর ওয়া, মিউ ওয়া, র আলিফ জবর র, চার আলিফ টান হবে, মিউ ওয়া র, হামজা জের ই, হা এই মিম ধরবে, হা মিম জের হিম, মিউ ওয়া ওয়ারাইহিম। মিম পেশ মু, হা ইয়া জের হি, এক আলিফ টান হবে, মুহি, ত দুই পেশ তুন, মুহিত। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। তয় কি হবে? কলকলা হবে। দেখেন তোয়ার উপরে কিন্তু কলকলার চিহ্ন নাই। কলকলা হরফ কয়টি? পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপরে যখন জজম হয়, এখানে কিন্তু জজম নাই, ওয়াকফ করার কারণে কি হয়েছে? জজম হয়েছে। আর জজম হলে কি হবে? কলকলা হবে। তাহলে কি হবে শব্দটা এখানে সহি শুদ্ধ কি হবে? মুহিত। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, ওয়া মিন শার, রা জের রি, ওয়া মিন শাররি। গাইন আলিফ জবর গ, এক আলিফ টান হবে, সিন জের সি, গাসি, কফ দুই জের কিন, গাসিকিন। ওয়া মিন শাররি গাসিকিন। হামজা জের ই, যাল আলিফ জবর যা, এক আলিফ টান হবে, ইযা। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা। ওয়াকফ করার কারণে বার উপরে কি পড়বে? জজম পড়বে। আর জজম হইলে কি হবে? কলকলা হবে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ইযা ওয়াকাব। এইখানে খেয়াল করুন, ওয়া জবর ওয়া, কফ বা জবর কব, ওয়াকাব। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান হবে, হামজা জের ই, ওয়াসসামাই, যাল আলিফ জবর যা, ওয়াসসামাই যা, তা লাম জের তিল, ওয়াসসামাই যাতিল, বা পেশ বু, র ওয়াও পেশ রু, এক আলিফ টান হবে, বুরু, জিম জের জি, বুরুজ। ওয়াসসামাই যাতিল বুরুজ। জিমে কি হবে? কলকল হবে। এই যে দেখেন, বা পেশ বু, রা ওয়াও পেশ রু, বুরুজ। জিমের উপরে কি আছে? জজম আছে। এটা হচ্ছে ওয়াকফ করলে হয়, পাশাপাশি দুইটা জজম পড়া যায় না, ওয়াকফ করলে আদায় করা যায়। বুরুজ। ওয়াসসামাই যাতিল বুরুজ। ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন রা জবর শার, ওয়া মিন শার, রা জের রি, ওয়া মিন শাররি। হা আলিফ জবর হা, সিন জের সি, হাসি, দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা। অক্ফ করলে এখানে হা জবর হা, সিন দাল জবর সাদে, হাসাদে। ومن شر حاسد إذا حسد। ومن شر حاسد إذا حسد। তাহলে আজকে আমরা কি শিখলাম? যে ওয়াকফ, এই যে জবর থাকের কারণে, জবর অথবা হরকত হোক, যা কিছু হোক না কেন, হ্যাঁ, আয়াতের শেষে যদি জজম হয় তাহলে কি হবে? কলকলা করে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন। আমিন।